অবশেষে সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া বালুরঘাটের চকরামপ্রসাদ গ্রামের রাস্তার কাজে উদ্বোধন করা হলো। সাংসদ তহবিল থেকে প্রায় 50 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল এই রাস্তা নির্মাণের জন্য। 2019 সালে লোকসভা নির্বাচনে জেতার পর সুকান্ত মজুমদার গ্রামবাসীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তার। তবে অভিযোগ উঠেছে শুধুমাত্র সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রাম হওয়ায় দীর্ঘদিন থেকে এই রাস্তার কাজ আটকে রেখেছিল জেলা পরিষদ। এই বিলম্বের কারণে ক্ষুব্ধ গ্রামবাসীরা একাধিকবার বিক্ষোভ এবং পথ অবরোধ করেছেন। এরপর গত বছর আগস্ট মাসে জেলা পরিষদের উদ্যোগে রাস্তা নির্মাণ কাজ শুরু হয়। বালুরঘাটে ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের নকশা থেকে চক্রামপ্রসাদ পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার কাজে সম্পন্ন হয়েছে। আজ সেই রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন খোদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটে বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী সহ অন্যান্য নেতৃত্ব।
বিশেষ দিনাজপুর জেলা সম্মানীয় জেলা সভাপতি স্বরূপ চৌধুরী।
ওরা মাঝে মধ্যেই বলেন কি করে।
দেখুন, 2019 সালের কিছু নির্বাচিত হওয়ার পরই কিছুদিনের মধ্যে আমি এই রাস্তা স্যাংশন করেছিলাম। আজকে এত বছর পরে এই রাস্তার কাজ কমপ্লিট হলো। এটা প্রমাণ করছে যে এই সরকারের স্পিড কতটা, গতি কতটা। তো তাও যা কমসে কম হলো, প্রায় 50 লক্ষ টাকা, 48 লক্ষ সামথিং টাকা খরচ করে প্রায় 2 কিলোমিটার মতো রাস্তা। এই রাস্তাটার জঘন্য অবস্থা ছিল এবং বেশ কয়েক বছর ধরে, 5-7 বছরেরও বেশি সময় ধরে খুব বাজে অবস্থায় ছিল। সেই রাস্তা হয়েছে, গ্রামবাসীরাও খুশি। এই রাস্তা হওয়ার ফলে মানুষের এই গ্রামে, চক্রামপ্রসাদ গ্রামে যাতায়াতের সুবিধা হবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।